যে যে উপদেষ্টা যে মন্ত্রণালয়ে ছিলেন, আপনারা কার মন্ত্রণালয়ে কি সংস্কার করছেন? আগে সৌদি আরব যাইতে 5-7 লাখ টাকা লাগতো, এখন কি 2 লাখ টাকা লাগে? টাকা কমেছে? আগে সৌদি আরবের বিমান ভাড়া ছিল 1.5 লাখ টাকা, এখনো সেম অবস্থায় আছে। এইভাবে প্রত্যেকটা সেকশনে কোথাও কোনো উন্নয়ন হয়নি, উন্নতি হয়নি। সুতরাং আপনারা সংস্কার যদি আপনারা করতে ইচ্ছা থাকতো বা আপনারা সক্ষমতা থাকতো, তো অবশ্যই আপনারা নিজ নিজ মন্ত্রণালয়ে আপনারা কিছু সংস্কার করে দেখাতে পারতেন। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের ফলাফল শূন্য, আপনারা কিছুই করতে পারেন নাই। আমরা এই অবৈধ সরকারকে আমরা আর বেশি দিন রাখতে চাই না। আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। এই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে, আগে আগে সংস্কার পরে নির্বাচন, আমরা এটা মানি না। আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পক্ষ থেকে আমরা অঙ্গীকার ব্যক্ত করছি, অনতিবিলম্বে বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফেরত দিতে হবে। আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই, যে এই নির্বাচনে যে ক্ষমতা আসুক আমাদের কোনো আপত্তি নেই। বাংলাদেশের মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেয়, আমাদের বিএনপির কোনো মাথা ব্যথা নাই। কিন্তু মানুষের ভোটের অধিকার ফেরত দিতে হবে, মানুষের মালিকানা ফেরত দিতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে দিতে হবে। গত 2 থেকে 3 বছর যখন খুনি স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের উপরে সর্বশেষ অত্যাচার শুরু করেছিল, এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সভাপতি মঞ্জুর রহমান ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। ইভেন 8 তারিখের পর যখন অঘোষিতভাবে কারফিউ দেওয়া হয়েছিল, ওই কারফিউর সময় কিন্তু আমাদের অনেকে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে খুব কম লোক নামছে। কিন্তু আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম মঞ্জু ভাইয়ের নেতৃত্বে আমরা প্রেস ক্লাব এবং আমাদের মতিঝিল শাপলা চত্বর, আমরা দোনো জায়গায় এই তথাকথিত কারফিউর ভিতর দিয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। তো আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আন্দোলন সংগ্রামে বিএনপির সহযোগী হিসাবে আমরা সবসময় আমাদের ভূমিকা পালন করে যাচ্ছি। এ পর্যায়ে আমি পরিচয় করা দিচ্ছি আমাদের কাফরুল থানার অন্যতম আমাদের যেসব নেতৃবৃন্দ কিছু আছে, আমি পরিচয় করা দিচ্ছি। জনাব খোকন আহ্বায়ক কাফরুল থানা, জনাব খোকন আহ্বায়ক কাফরুল থানা, মোহাম্মদ মামুন কাফরুল থানা অন্যতম সদস্য, মোহাম্মদ মাহফুজ কাফরুল থানা পরিচয় করা দিচ্ছি, মোহাম্মদ মাইনুল কাফরুল থানা পরিচয় করা দিচ্ছি, মোহাম্মদ জাহাঙ্গীর কাফরুল থানা, মোহাম্মদ মোজাম্মেল কাফরুল থানা। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের আন্দোলনের অন্যতম সহযোগী আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শামসু মাস্টারকে আমি পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের অন্যতম সিনিয়র সহসভাপতি জনাব মুজিবুর রহমান মুজিব ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমি আমাদের পরিচয় করে দিচ্ছি, উনি বক্তব্য দিবে না। আমাদের জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের আন্দোলন সংগ্রামে আমাদের অন্যতম সহযোগী আমাদের ভাই জনাব সাংগঠনিক সম্পাদক SM Swapan Rana, SM Swapan Rana.
আমি আশা করছিলাম উনি বক্তব্য দিবে, কিন্তু উনি বক্তব্য দিবে না। তো এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামে ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব ফয়েজ আহমদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব ফয়েজ আহমদ ভাই বক্তব্য, বুরহানুদ্দিন ভাই। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম ভাইকে, জাহাঙ্গীর আলম ভাই। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের অন্যতম নেতা জনাব জাহাঙ্গীর ভুইয়া, জাহাঙ্গীর ভুইয়াকে পরিচয় করে দিচ্ছি। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি ফরিদপুর জেলা সদর আহ্বায়ক জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের কামরুল হাসান ভাইকে। আপনি হাত উঠান, কামরুল হাসান ভাই হাত উঠান। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ আলী শেখ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদপুর সদর জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি মীর মোহাম্মদ তুহিন, সদস্য সচিব ফরিদপুর জেলা সদর জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অনুমতিক্রমে এই পর্যায়ে বক্তব্য রাখবেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের অন্যতম আমাদের সভাপতি, আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা জনাব মঞ্জুর রহমান ভুইয়া ভাই, জনাব মঞ্জুর রহমান ভুইয়া ভাই।